তৃণমূলের দলদলিতে রক্তাক্ত সাত্তর গ্রাম, আকবরকে প্রাণে মারতে চেয়েছিল বাবর গোষ্ঠী, অভিযোগ। বীরভূমের পাড়ুইয়ের বুধবার সন্ধ্যায় ফের মাথাচাড়া দিল তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। সাত্তর গ্রাম পঞ্চায়েতকে কেন্দ্র করে দুই গোষ্ঠী সংঘর্ষে রাস্তায় রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে হলো নতুন বুথ সভাপতি শেখ আকবরকে। ঘটনার পর বৃহস্পতিবার সকাল থেকে গোটা সাত্তর গ্রাম থমথমে, চারপাশে ছড়িয়ে পড়েছে আতঙ্কের বাতাবরণ। শেখ আকবর জানান, বুধবার সন্ধ্যার দিকে তিনি বোলপুর থেকে বাড়ি ফিরছিলেন। সাত্তর গ্রামে একটি ওষুধের দোকানের সামনে হঠাৎই বাবর আলীর অনুগামীরা তাকে ঘিরে ধরে। আকবরের কথায়, সন্ধ্যায় হঠাৎই ওরা চারদিক থেকে আমাকে ঘিরে ধরে, আমাকে মারতে শুরু করে। লাঠি, ঘুষি যা হাতের কাছে পায় তাই দিয়ে আমাকে পেটাতে থাকে। স্পষ্ট বুঝতে পারছিলাম ওরা আমাকে প্রাণে মারতে চায়। এক কথায় বুধবার সন্ধ্যার হামলার পর বৃহস্পতিবারের থমথমে পরিবেশ দেখে পরিষ্কার সাত্তর গ্রামের শান্তি এখন বহু দূরের কথা।
বাড়ি ফিরছিলাম ওষুধ নেওয়ার জন্যে আমি দাঁড়িয়েছি, আর আমাকে মাহাইলাম এবং বাবরের নেতৃত্বে ওদের লোকজন ছুটে এসে আমাকে ধরে অ্যাটাক করে মারতে লাগে।
এটা শেয়ার হয়ে গেলে আমরা কি করবো রে? এই তো নার্সিংহোম না, এই রামকৃষ্ণ। হ্যাঁ, প্লাসটা করবো।
হ্যাঁ, মেরে ধরে আমাকে মেরে দেওয়ার মতো পরিকল্পনা ছিল।
হ্যাঁ,
আমি পড়ে পড়ে থাকি, তারপর পুলিশ আমাকে পুলিশের গাড়িতে উদ্ধার করে আমাকে নিয়ে যায়
আজকে রাত থেকেও নাই, বউ ছিল, দাদা ছিল, ওরা সব বাড়ি গেল।
বাস স্ট্যান্ডে।
আপনার
কারণ
আস্তে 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 শেয়ারটা ভালো করে এসে একবারে চাকা করে
কারণ কারণ হয়েছে বাবর আলী আগে সভাপতি ছিল, তারপরে অঞ্চল কমিটি গেছে বলে সভাপতি দুজনকে করার চেষ্টা করলে মন্ত্রী, একজনকে সানি বলে একটা ছেলেকে করেছিল, তাকেও চালাতে দেয় না।
তারপরে পড়ে গেল। দিয়ে তোর ওই সেই রুটি কারখানা ওইখানে হলো, শ্রমিক যে ছিল ওরা তুললে, তুলে আবার ওরা টোটো আনলো, টোটো রেখে
নাসের করেছিল, তাকেও চালাতে দেয় না। আমাকে করলে জেলা পার্টি অফিসে কেষ্টদার সামনে মন্ত্রী, আমাকেও চালাতে দেয় না।
গাড়িটা ওই ইয়ে
এখন অঞ্চল কমিটির সঙ্গে দ্বন্দ্ব, তাই বাবর আলীকে দল থেকে বহিষ্কার করেছে।
ওরা নিয়ে এসে।
মারধর করে টিকে থাকার জন্যে সে দাঁড়িয়ে রয়েছে। ফের এখন আমার ওপরে হামলা করে মারধর করলে।